আমরা ঝামেলাটা বাড়তে দিতে চাই নাই। আঙ্কেল, আপনি যদি কেসটা না উঠাইয়া নেন তাহলে কাবিলার জীবনের অবস্থাটা কি হবে বুঝতে পারতেছেন? ছেলেটা পড়ালেখা করতে পারবে না, জেলে করে থাকতে হবে। দেখেন আঙ্কেল, আপনারা ঢাকা শহরে থাকেন, মোরা ঢাকা শহরের বাইরে থেকে পড়ালেখা করতে আসছি। আর এতটুকু কনসিডারেশন করে মোগরে যদি সাপোর্ট না দেন, মোরা স্টুডেন্ট মানুষ, মোরা কি ঢাকা শহরে থেকে পড়ালেখা করতে পারবো বলেন আঙ্কেল?
ওই সো কাবিলা ভাইয়ের কারো সাপোর্ট লাগবে না, এটা করে দিকে মামলা তুলবো না,
এই সময় মুই কথা বলতে আছি না, কথা বলছি।
দেখেন, ওরা পোলাপান মানুষ, টুকটাক ভুল করছে, ভবিষ্যতেও করবো। এখন আমরা সিনিয়ররা যদি বিষয়টা না থামায়া উল্টা ওকে উস্কাই দেই, তাহলে তো ব্যাপারটা শেষ হইব না। এখন তুর্য আপনার ছেলে, কাবিলা আমার ছোট ভাই। আপনি যদি তুর্যরে উস্কাই দেন, আমি যদি কাবিলারে উস্কাই দিই, তাহলে তো একজন আরেকজনকে বিন্দায় দিতে হবে।
গায়ে বুঝে
এই ছেলে, তোর ব্যবহার এরকম না?
Uncle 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 ও বলছে না, ও ছোট মানুষ, ও মোদের থেকে অনেক ছোট আঙ্কেল, কিছু মনে করেন না আঙ্কেল।
তোর বাসা কোথায়? বাবার নাম কি? তুমি জানো কোথায় দাঁড়িয়ে কথা বলতেছো?
আঙ্কেল প্লিজ, মুই আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনি কেসটা উঠাইয়া নেন আঙ্কেল প্লিজ। কাবিলারে যেভাবে পারেন একটু বাইর করার ব্যবস্থা করে দেন আঙ্কেল, এছাড়া আর কোনো উপায় নেই আঙ্কেল।
না, আমি কেস উঠাবো না, আমি এর সুষ্ঠু বিচার চাই।
ঠিক আছে, আমরা কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কাঁদেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
তাইলে তো বিচার হয়ে গেল। হেতা গোটা হেতারা দেখুক, আমরাও ফাইলে ভরে দিব।